Hello everyone, welcome to the Career Focus. পৃথিবীতে অনেক রকমের সাহিত্য আছে, বিভিন্ন সভ্যতায় বিভিন্ন রকমের সাহিত্য দেখা গিয়েছিল, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে প্রাচীন সাহিত্য কোনটা তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, প্রাচীন সাহিত্য, আর একটু হিন্ট দিই, সেটা আমাদের এই ভারতবর্ষেই ছিল। আমাদের এই ভারতবর্ষে প্রাচীন সাহিত্যকে বলা হয় যে ফার্স্ট টেস্টামেন্ট অফ ম্যানকাইন্ড, মানব সভ্যতার প্রথম গাইডলাইন বলা যেতে পারে এই সবচেয়ে ওল্ডেস্ট সাহিত্যের কথা যেটা আমরা বলছি। থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি কি কথা বলছি। হ্যাঁ, আমি বলছি বৈদিক সাহিত্যের কথা। বৈদিক সাহিত্যেরও কিছু ভাগ আছে, সেটা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম, আগের ক্লাসে দেখেছিলাম। কিছুটা একদম পুরনো যুগ থেকে হয়েছিল, 1500 বিসি থেকে 1000 বিসি, 1500 বিসি থেকে 1000 বিসি সেটা বৈদিক সাহিত্য ছিল। তারপরে 1000 বিসি থেকে 600 বিসি পর্যন্ত যেসব সাহিত্যগুলো গঠিত হয় সেগুলো হচ্ছে বৈদিক ঐতিহ্যের সাহিত্য। বৈদিক সাহিত্য মানে একদম অরিজিনাল একটা, আর একটা তাকে ইন্সপায়ার্ড হয়ে কিছু কিছু লেখা হয়েছিল সেসব সাহিত্য। আমরা বৈদিক সাহিত্যের যেটা অরিজিনালটা সেটাই আমরা বলবো, সেটাই সবচেয়ে প্রাচীন। তার মধ্যে যদি বলি ঋগ্বেদ সবচেয়ে প্রাচীন। আমরা এই সমস্ত সাহিত্যগুলোকে ভালো রকম ভাবে জানবো, কেমন ছিল সাহিত্যগুলো, কেমন ছিল আমাদের ট্র্যাডিশন, কেমন ছিল এই ভারতের হিস্ট্রি। হিস্ট্রি জানতে গেলে আমরা জানি উপাদানের কথা, যে উপাদানের এটা একটা পার্ট চলছে, উপাদানের এটা সেকেন্ড পার্ট চলছে। উপাদানের বলতে আমরা জানি প্রত্নতাত্ত্বিক উপাদান আর জানি সাহিত্যিক উপাদান। সাহিত্যিক উপাদানের ভেতরেও আমরা জানছিলাম এইগুলো, কিছু দেশীয় উপাদান, কিছু বিদেশি উপাদান। দেশীয় উপাদানের ভিতরে কিছু ধার্মিক, কিছু ধর্মনিরপেক্ষ আমরা জানবো, কিছু ধার্মিক, কিছু ধর্মনিরপেক্ষ, কিছু ঐতিহাসিক, কিছু জীবনী, কারো জীবনী নিয়ে গঠিত, মানে বায়োগ্রাফি। তো এই সমস্ত রকমের ধরনগুলো আমরা জানবো, কিন্তু আজকে আমাদের জানা বৈদিক সাহিত্য নিয়ে। বৈদিক সাহিত্যের চলো আমরা আলোচনা স্টার্ট করছি আজকের এই ক্লাসে। যদি তোমরা ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তার কারণ তোমাদেরকে ইতিহাস এই রকম ভাবে আগে কোনো জায়গায় পাওনি। এই ইতিহাস তোমাদের সমস্ত রকম এক্সামের জন্য, সমস্ত রকম এক্সামের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। যত রকমের এক্সাম আছে, not only West Bengal, all over India. তো চলো স্টার্ট করছি আজকের ক্লাস, আজকের আমাদের এই টপিকটা।